আবার মিছিল কণ্ঠে তুলবে জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে বিপ্লবী জনতা আবার গর্জে উঠবে জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে বিপ্লব চাই বিপ্লব বিপ্লব চাই বিপ্লব বাবান্ন আর এক বাহাদুরের সেই বিপ্লব চাই বিপ্লব চাই বিপ্লব বিপ্লব চাই বিপ্লব বান্ন আর সেই বিপ্লব চাই লাখো বাঙালির রক্তের ঋণ কে আছে শুধবে লাখো বাঙালির রক্তের ঋণ কে আছে শুধবে লাখো বাঙালির রক্তের ঋণ কে আছে শুধবে বাঙালির রক্তের ঋণ কে আছে শুধবে বিপ্লবী জনতা আবার গরু যে উঠবে জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে বা হুঙ্কার বাংলা ভাষার আজ কেন শুনি নিপুন ভাবে অন্য ভাষার আয়োজন আয়োজন বাวรรณতে হুংকার ওঠে বাংলা ভাষার আন্দোলন আজ কেন শুনি নিপুণ ভাবে অন্য ভাষার আয়োজন বাবান্নতে হুংকার ওঠে বাংলা ভাষার আন্দোলন আজ কেন শুনি নিপুণভাবে ভাবে অন্য ভাষার আয়োজন বাংলায় ভাষা বাংলায় খাপা ভিনদেশী তবে কে কে ঝিমিয়ে পড়া রক্তে আবার উঠবে তুফান উঠবে ঝিমিয়ে পড়া রক্তে আবার উঠবে তুফান উঠবে পড়া রক্তে আবার উঠবে তুফান উঠবে বিপ্লবী জনতা আবার গরু উঠবে জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে বিপ্লব চাই বিপ্লব বিপ্লব চাই বিপ্লব বন্য আর একাত্তরে সেই বিপ্লব চাই বিপ্লব চাই বিপ্লব বিপ্লব চাই বিপ্লব বন্য আর একাত্তরে সেই বিপ্লব চাই লেখো বাঙালির রক্তের কে আছে শুধু লাখো বাঙালির রক্তের ঋণ কে আছে শুধবে লাখো বাঙালির রক্তের ঋণ কে আছে শুধবে লাখো বাঙালির রক্তের ঋণকে শোধবে বিজরতা আবার গর্জে যে উঠবে জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে একতূরে রক্ত শ্রুতি শ্রুতে পাখানাদার যায় ভেষে জয় ভেসে উল্টো স্রোতের জয় গানে গানে ভাগ বসানো কেশে

বিপ্লবী জনতা আবার গর্জে উঠবে জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে বিপ্লব চাই বিপ্লব বিপ্লব চাই বিপ্লব বান্ন আর সেই বিপ্লব চাই বিপ্লব চাই বিপ্লব বিপ্লব চাই বিপ্লব বান্ন আর সেই বিপ্লব চাই লাখো বাঙালির রক্তের ঋণ কে আছে শুধুবে লাখো বাঙালির রক্তের ঋণ কে আছে শুধুবে লক্ষ বাঙালির রক্তের ঋণ কে আছে শুধবে লক্ষ বাঙালির রক্তের ঋণ কে আছে শুধবে বিপ্লবী জনতা আবার গর্জে উঠবে জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে বিপ্লবী জনতা আবার গর্জে উঠবে জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে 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 জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে